যারা হুসেনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্তাক্ত করে শরীরের উপর জুলুম করে এটা হুসেনের মহাব্বত পরিচয় না বরং ওই সাবাই গুত্রের মহাব্বতের পরিচয় চলে যারা চাইছে মুসলমান উল্ডা পাল্টা করতে থাকে আমির এ মহাবিয়া যখন মুমূর্ষ অবস্থা চিন্তা করলেন কি করা যায় ওই যে মুসলমানদের খলিফা নির্বাচনের পদ্ধতি চারটার একটা হলো পরবর্তী খলিফার নাম ঘোষণা করা আমিরে মহাবিয়া ইস্তিহাদ করে দেখলেন যে আমার পরে খলিফা কাকে বানানো যায় তো তিনি দেখলেন যে আমার পরে খলিফা হিসেবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমির মহাবিয়া দেখলেন ওলামায়ে কেরাম ফুকাহায়ে কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলে ইয়াজিদের ছিল কি চালানো? কিন্তু তাকোয়া বা খোদা এই দিক দিয়ে হজরতে হুসাইন আবদুল্লা ইবনে অমর আবদুল্লা ইবনে জুবায়ের আবদুল্লা ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু অকর তখনও দুনিয়াতে জিন্দা তাকোয়া খোদা বিরুতায় যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াদিদের ছিল এটা ওলামায় কারাম স্বীকার করে তবে তাকোয়া খোদা বিরুতায় কারাই গিয়ে হোসাইন আবদুল্লা ইবনে অমর আবদুল্লা ইবনে জুবাইর আবদুল্লা ইবনে আব্বাস তারাই গিয়ে আমিরে মহাবিয়া বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদ কে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনারা কি বলেন তো তারা বলল হ্যাঁ দেশ পরিচালনা ইয়াজিদ দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই তা আমিরে মহাবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমিরে মহাবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে হ্যাঁ ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা হুসাইন নদী আল্লাহ তালাশ সাহবায় কারাম কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে হোসেন রাজি আল্লাহ তালু চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হোসেন রাজি আল্লাহ তালু না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হোসেন রাজি আল্লাহ তালুর চিন্তা সঠিক চিন্তা ইয়াজিদকে খলিফা নাম ঘোষণা করার পর রজব আমির মহাবিয়া রাহু তালান ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমিরে মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আস্তে দেখে জানাজা হয়ে অলরেডি আমি দাফন করা হয়ে গিয়েছে যে তাকেই খলিফা হিসাবে নাম ঘোষণা করে গেছে চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আসতে আসতে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবিরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত মেনে নিচ্ছে না হোসাইন রাজি আল্লাহ ইয়াজিদ যে খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই পরিপূর্ণভাবে এটা হোসেন দাদি আল্লাহ তালুর দাবি এবং তার দাবি হল না বাপের ছেলেই খলিফা হওয়া এই পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এই জন্য হোসেন দাদি আল্লাহ তালুর সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আবদুল্লাহ ইবনে আব্বাস মানেন নাই আবদুল্লাহ ইবনে ওমর মানেন নাই আব্দুর রহমান ইবনে আবু বকর তিনিও মানেন নাই আবদুল্লাহ ইবনে যুবাইর তারা কেউ মানেন নাই এটুকু বুঝে আসছে ইয়াজিদ চিন্তা করল আমারে সারা দুনিয়া যদি খলিফা মানে আর এই বড় বড় পাঁচ সাহাবী যদি না মানে তো আমার তেমন কোনো ভ্যালু থাকবে না মনে রাখবেন তখন কুফার গভর্নর যিনি তার নাম নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা কুফার গভর্নর বস্রার গভর্নর যিনি ছিলেন তখন উবাইদুল্লাহ ইবনে জিয়ার আর মদিনার গভর্নর যিনি ছিলেন তিনি তার নাম হল অলিদিবনে তুমি যেইভাবে হোক যেই পদ্ধতি হোক তাড়াতাড়ি হোসাইন আবদুল্লা ইবনে জুবাইর আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে আব্বাস এদের থেকে তাড়াতাড়ি বায়াত নেও এদের থেকে যদি বায়াত না নেও তাহলে কিন্তু আমার অবস্থা তেমন ঠিক হচ্ছে না তাড়াতাড়ি এদের থেকে আমার পক্ষে বায়াত নেও এতটুকু বুঝে আসছে কুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসেন নদী আল্লাহ তালুর কাছে হুসেন কে চিঠিতে লেখতেছে নবীর নাতি আপনি হজর আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদ কে আমরা কেউ খলিফা হিসেবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসাবে মানবো না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন কয়লা এক লাখ হোসাইরে চিঠি টিটি পায়া চিন্তা করলো আসলে কি এক লাখ লোক আছে হজরত হোসাইন রাজি আল্লাহ তালু দেখলেন আসলে তো বিশাল একটা জনগোষ্ঠী আজিত কে এখনো খলিফা মানে না আসলে কি জানেন ওই সাবাইরা আলী রাজি আল্লাহ তালুরে যেভাবে হত্যা করছে তাদের টার্গেট হোসাইন কেও নিয়ে হত্যা করা এটা তাদের টার্গেট হোসাইন রাজি আল্লাহ কাছে এদিক দিয়ে চিঠি এদিক দিয়ে গভর্নর হাউসে মদিনার গভর্নর হাউসে ডাক পড়ছে কার আবদুল্লাবনে জুবায়ের হোসাইন তাদের ডাক পড়ছে

হজরত হুসাইনকে নিঃসন্দেহে আবার তার বাবার মতো ষড়যন্ত্রের ঝালে ফালানোর চেষ্টা করতেছে আবদুল লেবন ওমর বললেন আপনি আল্লাহর হস্তে যান অন্য কোথাও যান না যে আপনার শিয়াদের ষড়যন্ত্রে আবার আবদুল ওমর আব্বাস বুঝতে পারছেন আপনারা জানেন আব্দুল আব্বাস তার সাহাবীদের মধ্যে বড় বড় ছিলেন আব্বাস তার সম্রাট আব্দুল্লাবনী ওমর কে ধরে সময় কাঁদছে বললেন কি বলছে ও শহীদ না কি বলছে কে ও শহীদ আপনি মক্কায় যায় না শহীদ বলে বলছে ও শহীদ মানে হজরত আবদুল্লা বুঝতে পারছে আপনি নির্ঘাত শাহাদাতের দিকে আগাচ্ছেন হজর হুসেন্লাহ বিদায় নিলেন আব্দুল্লাবনী অমরের কাছ থেকে আবদুল্লাহ আব্বাস বলছে কোথায় যান আপাতত মক্কায় আপনার অন্য কোন উদ্দেশ্য আছে কয় সেখানে গিয়ে সিদ্ধান্ত নিব বাসলে হজরত হুসাইন মনে মনে মোটামুটি সিদ্ধান্ত যে কুফাবাসীর যেহেতু চিঠি আসতেছে দেখি কুফায় যাওয়া যায় কি না রওনা করলেন মক্কায় পরিবার নিয়ে মক্কায় যাওয়ার পর আবদুল্লাহ ইবনে ওমর রদি আল্লাহ তালু বড় বড় সাহাবি যারা তারা বাধা দেওয়ার পরও তিনি মক্কায় গেলেন ইতিমধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে জুবাই তারা ইয়াজিদের খেলাফতকে মেনে নিয়েছে কথা বুঝছেন নি আব্দুল্লাহ ইবনে ও মেনে নিয়েছে আবদুল্লাবনে অমরও মেনে নিয়েছে তারা মেনে নিয়েছে কেন তারা বললেন বিশাল বড় কোন রক্ত হয়ে যুদ্ধের আশঙ্কা থেকে হেফাজতের জন্য আমরা তিয়াজিদের খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর হোসেন আল্লাহ তালু যখন মক্কায় গেলেন মক্কায় আরো চিঠি আসতে থাকলো প্রচুর চিঠি চিঠিতে শুধু একই কথা আপনি আসেন গুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হোসেন তার চাচাতো ভাই মুস্তি ইবনে আকিলকে পাঠাইছে গুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে আমার জানাইবা মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার আগে কুফার গভর্নরের নাম ছিল নৌমান ইবনে বসির মনে রাখবেন ইয়াজিদ চিন্তা করলো নৌমান ইবনে বাসির যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানি অর্থাৎ ওনার দ্বারা হজরত হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম সাহাবি ইয়াজিদ কি করলো বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফার গভর্নর বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজনে বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরাচারী আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফা এসে বললো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এদিক দিয়ে মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলেই হজরত হুসাইন কে চায় বারো হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত হলো হজরত হুসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে ওর বলেন কি নাম এদিক দিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে সংবাদ আসছে যে হোসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত নিচ্ছে সে নাকি হানি ইবনে হরুয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে অরুয়ার ঘরে গিয়ে হানি ইবনে অরুয়াকে অ্যারেস্ট করে বন্দি করে নিয়ে আসছে হানি ইবনে অরুয়াকে বন্দি করার পর মুসলিম ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হাবি ইবনে অরুয়াকে ছুটিয়ে আনার জন্য মানে জেলখানা থেকে বন্দি করে আনবে জেলখানা থেকে বন্দি করে যখন আনার জন্য গেছে যে যাওয়ার পর চার হাজার ওই মানুষ যাদেরকে নিয়ে গেছে এদের মা বোন ভাইয়েরা আইসা এদেরকে বুঝাইতে লাগলো এই তোরা থাকিস না এদের চল যে যার যার মতো চল এই কথা বইলা যখন নিয়ে গেছে হজর মুসলিম ইবনে আকিল পিছনে তাকায় দেখে আর আছে ষাট জন কয়জন ছিল কয় হাজার আছে কয়জন একটু পরে দেখে পঞ্চাশ জন একটু পরে দেখে তিরিশ জন আছে একটু পরে দেখে উনি সারা আর কেউ বলা হয় ইহাকে কি বলা হয় হ্যাঁ খুব দূরত মুসলিম আকিল একা একা রাস্তায় পথ চলতেছে কই যাবে কি করবে কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখে এক মুরুব্বী মহিলা তার নাম লেখছে অনেকে তোয়াওয়া তোয়াওয়া কেউ লেখছে আর অন্য নামও লেখছে এই মুরব্বী মহিলা কে তুমি তুমি বললেন দেখেন আমি অপরিচিত একজন এই এই শহরে আমি অপরিচিত আমি জানি না কোথায় থাকবো আমার প্রতি একটু দয়া করবেন আমি হজরত হোসেন দাদি আল্লাহ তালুর একজন দূত হিসাবে আসছিলাম আমার একটু আশ্রয় দেন তিনি তাকে ঘরে আশ্রয় দিলেন তার ছেলে আবার বাহির থেকে আইসা জানতে পারছে আমাদের ঘরে একজন মেহমান আছে দেখে কি আম্মা আপনার ওই চুপে চুপে ওই মেহমানকে খানা পৌঁছায় পানি পৌঁছায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে যে এক ব্যক্তি আমার ঘরে আশ্রয় নিছে গিয়ে দেখে এই সেই ব্যক্তি তার নাম মুসলিম ইবনে আকিল যাকে গ্রেফতারি পরোয়ারা পুরা কুফার মধ্যে চলতেছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কে দিল জানায় দেওয়ার পর মুসলিম ইবনে আকিলকে অ্যারেস্ট করছে মুসলিম ইবনে আকিলের অ্যারেস্ট করার লম্বা হিস্ট্রি আছে যেদিকে যাবো না গভর্নর হাউজের ছাদের উপর উঠায় সেখান থেকে নিচে ভালায় মুস্তিম ইবনে আকিলকে হত্যা করছে মুস্তিম ইবনে আকিলকে হত্যা করার আগে আর শাস নামে এক ব্যক্তিকে মুস্তিম ইবনে আকিল কানে কানে বলছে আহারে নবীর নাতি হুসাইনকে আমি চিঠি পাঠাইয়া দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহের বাণি করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠাই দিছে কুফায় আসতে এবার আবার বলছে খবর পাঠাইয়া দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হুসেন নদী ইবনে আকিলের চিঠি পায়া রাওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পদে সাহবা কুফায় যান না নিরাপদ মনে হচ্ছে না কুফার প্রস্তুত আমরা বিশ্বাস করি না আপনার বাবার সাথে এরা গাদ্দারি করছে আপনার সাথে গাদ্দারি করবে বলে আমাদের বিশ্বাস হুসেন নদী আল্লাহন রওনা করলেন প্রশ্ন জাগে কেন রওনা করলেন এর উত্তর হলো হোসেন নদী আল্লাহ তালা চিন্তা হলো যে আমি যদি এই মুহূর্তে কুফায় না যাই এটা হবে একটা হাজার হাজার মানুষ আসলেই যদি ইয়াজিদের খেলাফত মেনে না থাকে তাহলে কি করা হজরত হোসাইন রওনা করলেন রওনা করার পর কিছু দূর যাওয়ার পর হজরত হুসাইন নদী আল্লাহ তালুকে অনেকে বারবার বাধা দিচ্ছে এক পর্যায়ে আপনার ইরাকের কাছাকাছি যখন চলে গেছে তখন হজরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবেই শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বসরাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায়ও ইয়াজিদের খেলাফত শক্তভাবে কায়ম হয়ে গেছে হুসাইন নদী আল্লাহ তালু যখন গেলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা বাহিনীকে পাঠায় দিল যে বাহিনীর প্রধান নাম হলো ওমর ইবনে সাদ বলেন কি নাম কতগুলা নাম বলছি আজকে যদিও মনে থাকবে না আপনাদের তো যাই হোক এরপরে শোনেন আর কি করা এই ওমর ইবনে সাদের নেতৃত্বে একটা বাহিনী পাঠায় দিছে হজরত হুসাইনের গতি রোদ রক্ষা করতে মনে রাখবেন হোসাইন নদী আল্লাহ তালু কিন্তু জেহাদের উদ্দেশ্যে কখনোই যায় নাই সেদিকে জেহাদের উদ্দেশ্যে যায় না এর প্রমাণ এর প্রমাণ উনি শিশু নারীদেরকে নিয়ে গেছে আর শিশু নারীদেরকে মুসলমান কখনো জেহাদে নেয় না তুমি গেছে এমনি যাওয়ার পর ওমর ইবনে সাদের সাথে হজরত হুসাইনের সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজর হুসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হোসাইন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সুন্দর প্রস্তাব এই ইতিহাস এই জায়গায় বলে আপনার

হজর হোসেন যে কোনো মূল্যে গ্রেফতার করতে চায় তখন তিনি তিনটা প্রস্তাব হজর হোসে এক আমাকে মক্কায় ফিরে যেতে দাও যেখান থেকে এসছি সেখানে দুই আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের কোন রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মতো আমি জীবন যাপন করব। এ তিনটা প্রস্তাব মনে রাখবেন হাজরত সাইয়েদ যখন দেখলেন যে আমাকে গ্রেফতার করতেই চায় ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ উনি তিনটা প্রস্তাব দিলেন এক ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও দুই মক্কায় ফিরে যেতে দাও তিন ইসলামী রাষ্ট্রের কোন সীমানায় পৌঁছায়া দাও আমি সাধারণ মুসলমানদের মতো জীবন যাপন করব এই কথা শোনার পর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার যে বাহিনী পাঠাইছে ওই বাহিনীর মধ্যে প্রধান ছিল ওমর ইবনে সাদ আরেকজনের নাম ছিল সীমার কি নাম সিমার সিমার এই অমর ইবনে চাঁদ এবং সীমার আরো কয়েকজন ছিল বড় বড় সীমার উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বুঝাই লোক দেখেন শিকার হাতে পে এইভাবে হাত ছাড়া ঠিক হবে না ওবায়দুল্লাহ জিয়াদ একটু নরম হয়েছিল হ্যাঁ ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ টুদ্ধ হবে না তো রক্ত যদি না হয় রক্ত যদি জমিনে না পড়ে এটা তো ভালো কথা হোসাইন যদি এমনি বায়াত হয়ে যায় তাহলে তো খারাপ কথা না সমস্যা কি হোক ঠিক আছে তাহলে তাকে ইয়াজিদের কাছে যাইতে দেই সীমার বললো আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো পাবেন না হাতছাড়া ছাড়া করেন না ওবায়দুল্লাহ আপনি জিয়াদ হা ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার করো হজরত হুসাইন রাজি আল্লাহ নয় মহাব্রম কুফা থেকে আপনার সামে অর্থাৎ দামেশকের যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে কয়শো কিলো সেখানে যাইতে আপনার প্রায় আঠারো উনিশ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর ফলে পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি মাইল আর কিলো তো আপনার জানেন পার্থক্য আছে পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশই মহারম কার বালার প্রান্তরে উপস্থিত হয় অথবা নয় মহারম রাতের আগে সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার পর অমর ইবনে সাহাদের নেতৃত্বে সেখানে তাদের দলবল রেডি হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হুসাইন রাজি আল্লাহ তালু বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবেই ইয়াজিদের কাছে আর যেতে দেওয়া হবে না দশই মহারম সকালবেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাদ তার নেতৃত্বে দল বললি উপস্থিত ফজরের নামাজ পড়লো কোনো কোন বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হজরত হুসাইনের ইমামতিতে ফজর পড়ছে হুসাইন ইমামতি করছে ওই বিরোধী দল তারা হজরত হুসাইনের ইমামতিতে নামাজ পড়ছে কার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনে রাতের ব্যাপারে ঐতিহাসিক বল কিছু কথা লেখছে হজর হুসাইন তাবুর মধ্যে ঘুমায়াস কিছু স্বপ্ন দেখছে তার বোন পাশে ছিল স্বপ্ন দেখার পর হঠাৎ উঠে উঠছে বোন জিজ্ঞাসা করছে ভাই যান কি হয়েছে হোসাইন বললেন কিছু না আবার বলছে কি হয়েছে তো বললেন ওচিরি আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব। ওচিরি আমি আমার নানার সাথে সাক্ষাৎ করবো ইত্যাদি আরো অনেক স্বপ্নের কথা লেখ বোন কান্না শুরু করছে হোসাইন বললেন সাবধান আমি ইনতে কালের পর তোমরা আমার নিয়ে মাতন করবা না কি করবা না বলেন জোরে কি করবা না কি করতেছেন আসল হোসাইন বলতেছে সাবধান আবিন থেকে পর সমস্ত কিছু না বন্ডে বলতেছে হোসেন তো হুসাইনের অনুসরণ দাবি কইরা না হজরত হুসাইনের অনুসরণ যদি করেন যে আমরা তার আসে আশের দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হজরতে হুসাইনের প্রতি মহাব্বত হবে না এটা বরং ওই সাবাই গুত্র যে মিশন বাস্তবায়ন করতে চেয়েছে ওই মিশন বাস্তবায়নের একটা প্রতিফলন এই যুগেও ঘটে যারা হুসাইনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্তাক্ত করে শরীরের উপর জুলুম করে এটা হুসাইনের মহাব্বত পরিচয় না বরং ওই সাবাই গুত্রের মহাব্বতের পরিচয় যারা চাইছে মুসলমান উল্টা পাল্টা করতে থাকে নিজের বন্ডে বসে এক সাবধান কান্দাকাটি করবা না আপন বন্ডে বলে দিছে এগুলো করবা না আমার ইনতে কালের পর উল্টা পাল্টা কিছু করবা না একদম স্পষ্ট আলবি দায়ের নেহার বর্ণনা দশই মহারম কারবালার প্রান্তরে লড়াই শুরু লড়াই আপনার নমান ইবনে বসির যদি আল্লাহ তালান সেখানে এসেছিলেন না রমান ইবনে বসির না আপনার ওই প্রান্তরের মধ্যে হৌর ইবনে জিয়া তিনিও এসেছিলেন এই হৌর ইবনে জিয়াদ যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আমরা অস্ত্র উঠে দিয়েছি অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার উনি তার দল ছেড়ে হজরত হুসাইনের দলে যোগ দিছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে হজর হুসাইনের সন্তান আবদুল্লাহ আরে নাবালেক শিশু বাচ্চা এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হজর হোসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হজর হোসাইন যখন একা বিপরীত পক্ষ সৈন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছে না হজরত হুসাইনকে হত্যা করার জন্য হজর হুসাইনের ব্যাপারে ঐতিহাসিকগণ লেখছেন উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন হাজার ও যুদ্ধার শক্তি নিয়ে লড়াই করতেছিলেন একা তো এক পর্যায়ে উনি নিস্তেজ হয়ে এক জায়গায় বসা কেউ তার উপরে তরবারি উঠানোর জন্য সাহস করতেছে না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার তরবারি দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় প্রত্যেকের এটা যে না হো আমার তরবারি যেন নবীর নাতির উপরে না পড়ে প্রত্যেকে এই ভয় পাইতেছে যে না আমি না আরেকজন কয় আরে তুমি করো এই প্রত্যেকে বলতেছে না অন্যজন সীমার চিন্তা করে দেখলো ঘটনা কি কেউ হত্যা করতেছে না কেন হঠাৎ বললো আচ্ছা তোমরা দুশ্মনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই না আরেকজনের নাম সিনাম এই সীমারের কথায় সিনান কেউ কেউ আরেকজনের নাম লেখছে আপনার তারা দুইজনে মিলে একজন অস্ত্রের আঘাত করছে আরেকজন বর্ষার আঘাত করে হজরত হুসাইনের দেহ থেকে কল্লা থেকে মস্তক আলাদা করে দিচ্ছে কারবালার প্রান্তরে হজর হুসাইন রাদি আল্লাহ তালহু শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে হজর হুসাইন রাদি আল্লাহ তালহুর শাহাদ এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন তিনি চেয়েছিলেন ইসলামী কোন রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খলনায়ক হিসেবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সীমার সিনান তাদেরকে দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকে আমার বিরুদ্ধে বাবা তাকে অ্যারেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের যে ঘোষণা যে হোসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে বুঝতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড় অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য নষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্ত রঞ্জিত হওয়ার ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইতো না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার স্পেন শাসন করলো আটশো বছর এই স্পেন শাসন আটশো বছর করার পর মুসলমানরা এক ষড়যন্ত্রের শিকার হয়ে স্পেন হাতছাড়া ছাড়া করলো ভারত উপমহাদেশ প্রায় চারশো বছর শাসন করলো এখানে মুসলমান ষড়যন্ত্রের শিকার হলো মূল কথা মনে রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকতে হবে তৃতীয় পক্ষের ষড়যন্ত্রে মুসলমান যখনই কান দিবে তখন মুসলমান বিপদে পড়বে মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে তখন এই মুসলমানদের বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালি গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের একতা কি দরকার বলেন তো একতা একতা হবে কিভাবে আমার পাশে উনি আমার কিভাবে। আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলো কারবালা ইতিহাস তো অনেক শুনছেন এটা এটার চেয়ে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ করে দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের যে উত্থান সুন্দর ছিল মনে থাকবেনি কত হিজড়িতে পঁয়ত্রিশ 18 35 হিজরির 18ই হজ বা 17ই জিলহজ হজরত উসমানকে কে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে আজকে যে কথাগুলো জানলাম একতা যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয় আখিরু দাআওয়ান